আমি দেখেছি এদেশের বহু মহিলা পর্দা করে, বোরখার মধ্যে পাঁচ রকমের ফুল থাকে, কোমরের পিছনে একটা পিতা দিয়ে বেঁধে রাখে, কোমরের সাইজ বোঝা যায়। দেখেছি এদেশের বহু মানুষের হিজাবের নামে হিজাবের মধ্যে জরি, ঝরকা, ঝুমকা, দেখেছি সোনালী গোল্ডেন কালার চকচক করা কিছু একটা তার হিজাবের মধ্যে। পর্দাসীন মহিলা আমি দেখেছি। আমি এদেশে পর্দাসীন মহিলাকে দেখেছি পর্দা করতে ভালোবাসতে, কিন্তু কালো বোরখায় পর্দা করবে না। নীল, লাল, বেগুনি এবং হিজাবের মধ্যে এখানে গোলাপ, সেখানে চামেলি, শিউলি, চম্পা, কত রকমের ফুল রাখতে। আমি দেখেছি এখানে বহু মানুষ পর্দা করতে, পর্দাকে ভালোবাসতে, কিন্তু কোন পর্দা? তা বোরখা হতে হবে নাভির নিচে ফুল, বোরখা হতে হবে কোমরের পিছনে বাঁধা, বোরখা হতে হবে শরীরের সাথে লাগানো, বোরখা দিয়ে বোঝা যাবে শরীরের অব অবয়ব, অবকাঠামো। সেই পর্দা ভালোবাসতে দেখেছি বহু মুসলিম বোনকে। ওই পর্দাকে ঘৃণা করতে দেখেছি, ওই পর্দা আগের পর্দা বলতে শুনেছি বহু মুসলিম বোনকে, যেটা কালো হবে, যেটা ঢিলে ঢালা হবে, যেটা দিয়ে শরীরের অবকাঠামো বুঝে যাবে না। দেখেছি বহু বাবাকে তার মেয়ের জন্য রং বেরঙ্গের ঝকঝকে চকচকে পর্দা হিজাব কিনতে এবং তা দিয়ে ছবি তুলে ফেসবুকে ছাড়তে দেখেছি আমি বহু বাবাকে, যারা তাদের মেয়েকে পর্দাশীল করতে চায়।